অনেক সময় মাছের ঝোল ঝাল আর ভাত দিয়ে ভালো লাগে না, কিন্তু মাছ তো আমাদের রোজ খেতেই হবে। মাছ আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তাই মাছটাকে ভেজে এইভাবে যদি সস আর স্যালাড দিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু একটা দুটো তিনটে চারটে মাছ খেয়ে নেওয়াই যেতে পারে। তাই চলুন, আমি নিয়ে নিয়েছি পাবদা মাছ আর এগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এভাবে মাখিয়ে নিয়ে এবার সাজাতেও শুরু করে দিয়েছি। এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেল দিয়ে দিলাম। এবার তেলটা খুব ভালো করে গরম হতে হবে, এই যে ধোঁয়া উঠছে। তারপরে একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমাদের অনেক সময় এরকম হয় যে মাছের ঝোল আর ইচ্ছা হচ্ছে না খেতে বা ঝাল খেতে ইচ্ছা হচ্ছে না, কিন্তু এই রেসিপিটা এমনই যে ভাতের সঙ্গে নয়, বেশ টিফিন টাইম বা লাঞ্চ টাইমে খেয়ে নিন না একটা দুটো তিনটে মাছ এইভাবে সস দিয়ে আর স্যালাড দিয়ে, দারুণ লাগবে খেতে। এবার মাছগুলোকে উল্টে দেব। কড়া খুব গরম হলে মাছ খুব ভালো ভাজা হয়। কড়া গরম, একদম গনগনে গরম হলে তেলটাও গরম হবে, তবে একটুকু লেগে যাবে না। এই যে মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আরও কিছুটা মাছ এইভাবে আবার ভেজে নেব। সব মাছগুলো এবারে ভাজা হয়ে গেল, দিয়ে দিয়েছি। বন্ধুরা, আপনারা যদি আমার এই রান্না ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল, আর যদি ফেসবুক থেকে দেখেন পেজটিকে ফলো করার অনুরোধ রইল। এইবারে আমি করে নেব চাটনিটা, ঝাল চাটনি। কড়া বসিয়ে দিয়েছি আর এই রকম টমেটো দিয়ে দিয়েছি গোল গোল করে কেটে, আর দিয়ে দিলাম 5-6 কোয়া রসুন আর দুটো শুকনো লঙ্কা। এবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, ব্যাস এবারে উল্টে দিলাম, দিয়ে আবার একবার ঢাকা দিয়ে দিলাম, হয়ে গেছে। এবার মিক্সিতে তুলে এর খোলাগুলোকে তুলে তুলে ফেলে দেব, দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবারে মিশিয়ে দেব এই যে পেঁয়াজ কুচি করছি, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, ব্যাস দিলেই দারুণ চাটনি হয়ে যাবে। এই চাটনিটা শুধু যে মাছ দিয়ে নয়, আলুর পরোটা বা ধোসা, ইডলি এইসবের জন্য চাটনিটা ভীষণ ভালো লাগে। একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। এই যে চাটনিটা করে নিয়েছি, ব্যাস ভালো করে মেখে নিলেই হয়ে গেল। এবারে কেটে নিচ্ছি শসা, তার কারণ স্যালাডে, আর যেহেতু মাছ দিয়ে খাবো শসার স্যালাডটা আমি গোল গোল করে কাটবো না, আমি এরকম কুচো কুচো করে কাটবো, তাহলে খেতে সুবিধা হবে, চামচ দিয়ে খেতে সুবিধা হবে। পেঁয়াজগুলোকেও ওরকমভাবেই কেটে নেব। বন্ধুরা, একবার অন্তত খেয়ে দেখবেন, দারুণ লাগে এবং মুখের স্বাদ ফিরে যাবে যে হ্যাঁ, মাছ যখন খেতেই পাচ্ছিলাম না, আবার দুটো তিনটে চারটে খেয়ে ফেললাম কী করে রে বাবা, এইভাবে মনের মধ্যে নিজের প্রশ্ন আসবে। কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, যার যেমন খুশি ঝাল নুন টক সব দিয়েই খেতে পারবে। অসাধারণ রেসিপি, একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আর বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুন্দর খেতে, দারুণ, একবার খেতে হবে। যারা না ভাতে পাতে ভালোবাসেন এইভাবে, আহা দারুণ।